আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, জানুয়ারির মধ্যেই তোমাদের প্রাথমিক শিক্ষার্থীদেরকে বই দেয়া হবে, এই বিষয়টি বলেছেন গণশিক্ষা উপদেষ্টা। সো এই নিয়ে আজকে আমি তোমাদেরকে update জানাবো। আজকে মূলত 26শে জানুয়ারি, এটা 4:30 বিকালের নিউজ। অর্থাৎ তারা জানুয়ারির মধ্যে বলতে এই সপ্তাহের মধ্যেই বুঝিয়েছেন, কারণ জানুয়ারি মাসের আর মাত্র 5-6 দিন সময়। সো বই পেতে হলে কিন্তু 5-6 দিনের ভিতরেই তাদেরকে দিতে হবে, মানে একদম, কারণ এখন অবধি তো অফিসিয়ালি বই দেওয়া হয় না। অনেকে স্কুল মানে বিভিন্ন জায়গা থেকে কিনতেছে বই কিংবা কালেক্ট করতেছে অনলাইন থেকে প্রিন্ট করিয়ে, কিন্তু এখন পর্যন্ত সরকার থেকে সমস্ত বই কিন্তু সমস্ত বাংলাদেশে কিন্তু দেওয়া হয় নাই। সো এই ব্যাপারেই ওনারা বলেন যে জানুয়ারির মধ্যে কিংবা আগামী এক সপ্তাহের মধ্যে আমরা দিয়ে দিব। সো বিষয়টা তারা এক্স্যাক্টলি কী বলছেন আমরা একটু লক্ষ্য করি। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, শিক্ষার্থীদের হাতে বই তুলে দিতে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছি, কিন্তু এ কাজ তো শেষ হচ্ছে না। ঠিক না? আমাদের মতে তোমরা বলো যারা দেখতেছো এই ভিডিওটি, কাজ কি শেষ হচ্ছে আদৌ? শেষ হচ্ছে না, কারণ শেষ হলে তো আমরা বই পেয়ে যেতাম, সবগুলা বই, এতগুলা ডেট এতগুলা কাহিনী করা লাগতো না। তারপর কি বলছেন একটু লক্ষ্য করি। জানুয়ারির মধ্যেই প্রাথমিকের শিক্ষার্থীরা বই পাবে। এ সময় কোথাও দুর্নীতি পেলে সাথে সাথে সে তথ্য তুলে ধরতে সাংবাদিকদের অনুরোধ জানিয়ে দুর্নীতির প্রমাণ পেলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন তিনি। মানে যদি দুর্নীতি হয় তাইলে এটা সাংবাদিকরা দেখাবে, যার কারণে তারা বিরুদ্ধে ব্যবস্থা নেবে। সো এটা খুব ভালো একটা কাজ। আজ রবিবার চট্টগ্রাম সার্কিট হাউসের সভাকক্ষে মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে প্রাথমিক শিক্ষার উন্নয়নে করণীয় বিষয়ে মত বিনিময় সভা সাংবাদিকদের করা এক প্রশ্ন জবাবে প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন। বিভাগীয় কমিশনার কার্যালয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর চট্টগ্রাম যৌথভাবে এ মত বিনিময় সভার আয়োজন করে। প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা আরও বলেন, স্বাধীনতার পর অনেক শিক্ষানীতি চেঞ্জ করা হয়েছে, শিক্ষানীতি করা হয়েছে। স্বাধীনতা বলতে এখানে 24-এ স্বাধীনতা মেবি উনি বুঝিয়েছেন। হ্যাঁ, সেজন্য বিভিন্ন প্রকার প্রস্তাবও পেশ করা হয়েছে, কিন্তু তা কখনো কার্যকর হয়নি। এটা মূলত আমাদের জাতীয় সমস্যা, এর জন্য আমাদের দেশের অগ্রসর নাগরিকদের এগিয়ে আসতে হবে বলে আমি মনে করি। বিশ্বের সমৃদ্ধ দেশগুলো তাদের প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে প্রণয়ন করে যেন দেশের প্রতিটি নাগরিক এই শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে যায়, এজন্য তাদের মধ্যে একই ধরনের মূল্যবোধের সঞ্চার হয়। অথচ আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা দিন দিন বিভক্তির দিকে ধাবিত হচ্ছি। আমি জানি এত বড় এত কম সময়ে সমাধান করা সম্ভব নয়, সেজন্য আজকে মাঠ প্রশাসনের সাথে মত বিনিময় করেছি, আপনাদের পরামর্শ নিয়েছি। আশা করছি এই আলোচনা সভা ফলপ্রসূ হবে। ওনারা বলছেন আর কি যে দিয়ে দিবেন। আসলে শিক্ষানীতির কথা উল্লেখ করে বলেন, আমরা 1947 থেকে 71 কিংবা 24-এ কী পেয়েছি? আমরা ঔপনিবেশিক শাসন ব্যবস্থা থেকে মুক্তি পেয়েছি, কিন্তু সেই কাঠামোতে এখনও বন্দী। আমরা কাগজ কলমে শিক্ষিত হচ্ছি, কিন্তু এখনও প্রকৃত স্বাক্ষর হয়ে ওঠেনি। আমাদের দেশে পার্বত্য অঞ্চলের সমস্যা হওয়ার জন্য সব জায়গায় প্রয়োগ করে ঠিক না, অঞ্চলের উপর ভিত্তি করে বিভিন্ন শিক্ষানীতি বাস্তবায়ন করা হলে সেজন্য আমরা কাজ করছি। তো অঞ্চল ভিত্তিক আর কি, এক এক জায়গায় এক এক রকম শিক্ষা, যেহেতু জায়গাগুলো আলাদা। সো এই বিষয় নিয়ে ওনারা আসলে বলেছেন। তবে একটা বিষয় আমি এখানে নোট করছি, এই ভিডিওটা আসলে ওই রিলেটেড না যে বিষয়ে কথা আমি এখন বলবো, তাও তোমরা আমার সাথে জাস্ট কমেন্টে জানাবা এই কথাটা আমি সঠিক বলছি না ভুল বলছি। সো কোথায় যেন আমরা পড়েছিলাম যে ওনারা বলতেছিলেন যে মানে এত কম সময়ের ভিতরে, এত কম সময়ে সমাধান করা সম্ভব নয়। সো এই যে বিষয়টা ওনারা কিংবা আমরা সবাই বলে থাকি যে আমাদের দেশে অনেক সমস্যা, হ্যাঁ, কম সময়ের সমস্যা সমাধান করা যাবে না, এই যে সম্ভব নয় যে বিষয়টা, নেগেটিভ একটা চিন্তাধারা, এই নেগেটিভ চিন্তাধারার কারণে কি আদৌ কোনোদিন সম্ভব হবে সমস্যা সমাধান করার? তোমরা কমেন্টে জানাবা। যারা বড় আছেন, বয়োজ্যেষ্ঠ আছেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে বিষয়টা আমি ঠিক বলছি কি না। যে আমাদের প্রথমেই আমরা যখন বলি যে আমাদের দেশে অনেক সমস্যা, ঠিক করতে অনেক দিন লাগবে, অনেক সময় লাগবে, অনেক কিছু করবো, এত কম সময় আমরা পারবো না, হবে না, অনেক সমস্যা, এই যে নেগেটিভিটির যে চিন্তাধারা, নেগেটিভিটির যে আমাদের ভাবনা, সমস্ত কিছু, সেটা কিন্তু আমাদের কাজেও পড়বে। আমরা চিন্তা করব যে না, এক মাসই সম্ভব হবে, একদিনে সম্ভব হবে, 3 মাসই সম্ভব হবে। আমাদের এখানে সম্ভব নয়ের জায়গায় নয়টা বাদ দিতে হবে। যখন আমরা নয়টা বাদ দিব তখন দেখতে পারবা যে সমস্ত সমস্যা আস্তে আস্তে সমাধান হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা ঠিক। এখন যদি আমি বলি যে আমি একটা তুড়ি মেরে সব কিছু একদিনে সিলেবাস শেষ করে ফেলবো 100%, কিন্তু এটা কিন্তু সম্ভব না। কিন্তু আর যদি আমরা সম্ভব নয় থেকে সম্ভব নয়টা যদি বাদ দিতে পারি সম্ভব নয় থেকে, তাহলে অবশ্যই সম্ভব হবে। আর যে চিন্তাটা বললাম সব কিছুতে নেগেটিভিটি, এগুলাতে বাদ দিতে হবে। আর যার সবচেয়ে বড় একটা প্রভাব কিন্তু বর্তমানে যে শিক্ষা ব্যবস্থাটা, সো এখনও বই পাচ্ছে না শিক্ষার্থীরা, এইভাবে কালেক্ট করে পড়তে হচ্ছে, এটা আসলে খুবই খারাপ এবং বাজে দেখায় এবং শিক্ষার্থীদেরকে তো ভোগান্তি পোহাতে হচ্ছেই। সো আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো। আর যে বিষয়টা বলছিলাম যে প্রাথমিক শিক্ষার্থীরা বই কবে পাবে, এখন বলছে জানুয়ারির মধ্যেই পাবে। আদৌ তোমরা পাও কিনা সময় দেখতে পারবে। আল্লাহ হাফিজ।